প্রথা অনুযায়ী শনিবার সকালে ফালাকাটা ব্লকের জটেশ্বর নবনগরের শিকদার বাড়ির প্রতিমা কুমোরটুলি থেকে কাঁধে করে নিয়ে আসা হলো। জানা গিয়েছে, পুরনো রীতি মেনেই এখনও দুর্গাপুজো হয় শিকদার বাড়ির ঠাকুর দালানে। পুজোর কয়েকটি দিন শিকদার বাড়ির সদস্যদের সঙ্গে মিশে যান প্রতিবেশীরাও। ওই পুজোয় কোনো জাঁকজমক আলো আঁধারি খেলা না থাকলেও এলাকার এত মানুষ ভিড় জমান যে শিকদার বাড়ির ওই পুজো যেন সর্বজনীতা লাভ করে আপন খেয়ালে। এদিন পরিবারের রঞ্জিত শিকদার জানান, পুরনো নিয়ম ও নিষ্ঠা সহকারে পুজো করা হয়। আমাদের বাড়ির প্রতিমা প্রায় 5 কিলোমিটার দূর থেকে কাঁধে করে নিয়ে আসা হয়। কাঁধে করেই দশমীতে বিসর্জনও দেওয়া হয়। এলাকার প্রচুর মানুষ ওই প্রতিমা আনার দিন সামিল হন। রীতি মেনে অষ্টমীর গভীর রাতে রক্ষাকালীর পুজো করা হয়। ওই পুজো যে বহু প্রাচীন, তার নিদর্শন হিসেবে পুরনো পিতলের ঢাল ও তরোয়াল পুজো মণ্ডপে নিয়ম করে শোভিত হয় ইতিহাসকে সাক্ষী রাখতে।
আজকে আমাদের প্রতিমা ওই চিরাচরিত প্রথা অনুযায়ী ঘাড়ে করে গ্রামবাসীরা এই প্রতিমাটা নিয়ে আসে।
আচ্ছা, তারপরে আজকে থেকে পূজা স্টার্ট হবে?
হ্যাঁ, আজকে পঞ্চমী, পঞ্চমী ভোর 5টায় পঞ্চমীর ঘট বসানো হইলো, পদ্মা পূজা করা হইলো। এখন সামনে আমাদের পূজা হইলো ষষ্ঠীর বোধন, দেবীর আমন্ত্রণ।
আচ্ছা, কত কিলোমিটার দূর থেকে প্রতিমা আনা হয়?
প্রতিমাটা আনা হলো ধর 4 থেকে 5 কিলোমিটার হবে। প্রতি বছর এইভাবে গ্রামবাসীর আনন্দ সহকারে ঘাড়ে করে প্রতিমাটা নিয়ে আসে।
আবার ঘাড়ে করেই বিসর্জন দেয়?
আবার ঘাড়ে করে গ্রামবাসীরাই বিসর্জন দেয়।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত শিকদার।
আপনি এই পরিবারের সদস্য?
আমি এই পরিবারের সদস্য।
আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। আপনার শহর ফালাকাটায় জাপানি টেকনোলজি প্রযুক্তি ও উন্নত মানের ট্রাক্টরের বিপুল সম্ভার নিয়ে হাজির উষা মোটরস। আমাদের এখানে আপনি পাবেন সলিস ইয়ানমারের 5515E, 5015E, 4215E, 4515E সহ বিভিন্ন মডেলের ট্রাক্টর। আপনি পেয়ে যাবেন 45 থেকে 55 অবধি হর্স পাওয়ারের model, dynamic styling, power steering, dual clutch, LED guidelight, রয়েছে মাল্টি ডিস্ক আউটবোর্ড ও আইবি। সাথে রয়েছে 5 বছরের ওয়ারেন্টি। তবে দেরি না করে আজই চলে আসুন উষা মোটরস। আমাদের ঠিকানা কলেজপাড়া, ধূপগুড়ি মোড়, ফালাকাটা। আমাদের ফোন নাম্বার 9434707900 এবং 8373050524।